চীন কঠিন টিউমারের জন্য কারটি কোষ থেরাপির উন্নয়নে এক বিরাট অগ্রগতি অর্জন করেছে, যা সম্ভব হয়েছে সাংহাইয়ের চাংচিয়াং হাবে অগ্রণী গবেষণার মাধ্যমে। ফার্মাগোয়ের তথ্য অনুসারে দু হাজার চব্বিশ সালে চীনা জৈব ফার্মাসিউটিক্যাল সংস্থাগুলি বিশ্বব্যাপী কারটি থেরাপিউটিক পাইপলাইনের প্রায় পঞ্চাশ শতাংশের প্রতিনিধিত্ব করেছিল, যা এই ক্ষেত্রে চীনের আধিপত্যকে আরও শক্ত করেছে। কয়েক দশক ধরে চিকিৎসা বিজ্ঞান ক্যান্সারের নিরাময়ের জন্য চেষ্টা করে আসছে, যদিও যত দিন যাচ্ছে এই নিরাময় প্রায় অসম্ভব হয়ে উঠছে। কিন্তু সাম্প্রতিক বছরগুলিতে জৈব চিকিৎসা গবেষণায় নতুন অগ্রগতি কিছুটা আশাবাদী করছে গবেষকদের। কারটি হল ইমিউনোথেরাপি নামে পরিচিত একটি শাখা, যা ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার জন্য রোগীর নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতার ব্যবহার করে। কারটি রোগীর টি কোষগুলিকে জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করে কাজ করে, যা কোষগুলি রোগাক্রান্ত বা সংক্রমিত অন্যান্য কোষগুলিকে ট্র্যাক করে এবং তা হত্যা করে, যাতে তারা ক্যান্সার কোষগুলিকে ধ্বংস করতে পারে। চীনে ছয়টি কারটি থেরাপি ব্যবহারের জন্য অনুমোদিত, তবে শুধুমাত্র রক্তের ক্যান্সারের জন্য নয়। Clinical stage biotech company Immunofoco যে কঠিন টিউমারগুলির উপর দৃষ্টি নিবদ্ধ করে, সেগুলির জন্য ব্যবহার হচ্ছে এর।